খেয়াল করবেন না ভাই।
মাছের ভালো কিনা আছে, মাছ আছে ভালো মাছ।
কত টাকা বিক্রি হলো ভাই?
অনেক দুষ্ট মানুষ দুটো একশো লাভ দিব না।
ও আপনার দোস্ত না? একশো টাকা লাভে দিয়ে দিলেন।
লাভ করার জায়গা নেই,
তো ষোলোশো টাকা ডাক, একশো টাকা লাভে হচ্ছে বিক্রি করলো।
অনেক দুষ্ট মানুষ না।
হ্যাঁ, আপনার ছোটবেলার দোস্ত।
চার হাজার নিচে মাছ ভালো তো। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো রাখুন, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
বিয়াল্লিশশো।
ভাই রাখিয়ে দেন ভাই।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, পাঁচ হাজার, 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 একশো, দুইশো, পাঁচশো, পাঁচ হাজার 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 পাঁচশো, সালাম সালাই গেছে কই?
দেখা যাবে আজকে।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা মাল আছে নিচে কত? পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, সাতশো, ছয়শো, ছয়শো, ছয়শো টান দেন। আগত পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আয় দুই হাজার, আয় দু হাজার একুশশো, আয় তেইশশো, আয় তেইশশো, উত্তম দাস আগে তেইশশো, আয় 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 তেইশশো, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা টান দেন।
মরবি যদি তোরা এখানে আয়। পঞ্চাশ। আর চারশো তো
পঞ্চাশ, চারশো, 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 যে চারশো টাকা পাগলন, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, পাঁচশো, পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো দশ, কুড়ি, পাঁচশো কুড়ি টান দেন।
উনি মাঝে ভাত খাইবো, ইপুড়ে ছাড়বো না বাপ ভালো না। এবারে দে যা যা।
আগত, আগত, তিনশো দশ,
বিশ বিশ
তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ কত দিছে?
পঞ্চাশ। বেটা শালা গেল।
ঠিক আছে, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ কাটাক।
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দান দেন। এই মাছটা ছয়শো পঞ্চাশ নিলেন। পঞ্চাশ, চারশো, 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 চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টান দেন। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো, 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 চারশো পঞ্চাশ কেটা, পঞ্চাশ কেটা, চারশো ভাগ আছেন, চারশো ভাগ আছেন। আগে তো বারোশো, তেরোশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো, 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 কিস্তি উঠেছে উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা টান দেন।
ভাই কত হইলো ভাই এটি? মাত্র ষোলোশো টাকা। দেখেন পদ্মার এগুলা ভাওরা, এই ঘাইরা না বাঁচা বাঁচা মাছ দর্শক, ষোলোশো টাকা দেখার মতো। কি আছে মিঠু ভাই?
একটা ছোট গরমা কিনলাম।
গরমা কত দাম নিলেন এটা?
ছয় হাজার টাকা দেন।
চার হাজার না ছয় হাজার? এগারোটা কত হইলো?
হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা দিয়ে তো এগারোটা ভালো হয়েছে কিনা। কয় পিস? ছয় পিস না? ছয় পিস দুই হাজার।
দেখলে সে পাগল। মোটর সাইকেল হলো।
কত বিক্রি করলেন হালিম ভাই?
যা দে ভাই, তিনশো টাকা, সাতাশশো দিছি।
যা দেয় সাতাশশো কিনা ছিল না?
শিপন দিমু ভাই, শিপন দিলে
সাতাশশো টাকা কিনা ছিল দর্শক।
বড়টা ওজনটা একটু ওজনটা কিনলাম তো আমি সাড়ে চার কেজি নিচে না।
এ দুটা পাইছে কেনা একদম টাটকা না?
এগারোশো টাকা,
দেখেন
এগারোশো, বারোশো, বারোশো
ব্যাপার কি ডাল এটা?
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো, বারোশো এক।
হুম, ডাল ডাল ওই বড় তিনটা রে উপরটা। আর তুই বুঝবি না, আমি যাই কি তাই ওরে তো আলাদা দিতে, ওইটা কিন্তু মিলবো। তাহলে আজকে ভাই এই চিংড়ি মাছের অ্যাডভার্টাইজ দেই আমরা।
হ্যাঁ।
নাকি?